অনলাইনে আনছে আখি আমাকে। যে রাজার সাথে ঝামেলা হওয়ার পরে আখি যখন আমার বাসায় আসে, তো ওই টাইমটাতে আখি বলতেছে এইসব না কইরা ভিডিও কর, মেক কর, তাহলে অনেক টাকা আর্ন করতে।
এখন কি তুমি আগের জবে ভালো ছিলে না এখন ভালো আছো?
আমার মনে হয় আগে ভালো ছিলাম।
আখির কথা শুনে মিডিয়ায় এসেছিলাম, কিন্তু এখন পস্তাচ্ছি। দিনকে দিন আমার অবস্থা খারাপ হয়ে চলেছে। আগে যাও ভাত মাছ খেতে পেতাম, এখন সেটাও ঠিক মতো পারছি না। হ্যাঁ ভিউয়ার্স, এভাবেই আখিকে নিয়ে এবার কিছু গোপন তথ্য শেয়ার করলেন মিথিলা। যদিও আখি তার বেস্ট ফ্রেন্ড, কিন্তু তারপরেও আখি তার জীবনে এমন একটা ঝড় না চাইতেও নিয়ে এসেছে যেটা সে কখনোই ভুলতে পারবে না। তো কি ঘটেছে মিথিলার সাথে, চলুন ঘটনার বিস্তারিত জেনে নেই। সম্প্রতি একটা টক শোতে হাজির মিথিলা। খুবই শান্তভাবে সে তার জীবনের দুর্ঘটনাগুলো সেখানে উপস্থাপনা করেছে। তার দাবি, মিডিয়ায় আসার আগে সে 25,000 টাকার একটা চাকরি করত, এতে করে তার সংসার বেশ ভালোই চলতো। কিন্তু হঠাৎ একদিন আখি তাকে বলে উঠল মিডিয়ায় চলে আসতে, ওসব চাকরি বাকরি ছেড়ে দিতে। মিথিলাও তাই করলো, আখির কথায় চাকরি ছেড়ে দিয়ে মিডিয়ায় চলে আসলো। কিন্তু মিডিয়ায় আসার পর আজকাল সে ঠিকমতো চলতে পর্যন্ত পারছে না। 25,000 টাকা তো দূরের কথা, 20-15 হাজার টাকাও সে তুলতে পারছে না, এমনটাই দাবি মিথিলার। যদিও সে পুরোপুরি আখিকে দোষারোপ করেনি, সুন্দর করে জাস্ট তার বক্তব্যটা শেয়ার করেছে। শুধু তাই নয়, সে কেন এরকম ছেলেদের পোশাক পরে থাকে সেটাও সে জানিয়েছে এই টক শোতে। বর্তমানে সে একেবারেই একা, মা বাবা কেউ নেই তার জীবনে। আর ছেলেদের পোশাক পরতে তার ভালো লাগে বলে পরে, কিন্তু এর মানে এই নয় যে সে মনে মনে কোনো মেয়েকে পছন্দ করে বা নিজেকে ছেলে মনে করে। বিয়ে হওয়ার সময় হলে সে আবারও মেয়েদের রূপেই ফেরত আসবে। এখন জাস্ট নিজের আনন্দের জন্য এই কাজগুলো করে। তো মিষ্টি হাসির মিথিলার জন্য সব সময় দোয়া রইল যেন সে তার জীবনে ঘুরে দাঁড়াতে পারে এবং মিডিয়া জগতে সে সফল হতে পারে।